আমরা জানি মুসলিম হিসেবে অবশ্যই আমাদের উপর জ্ঞান অর্জন করা ফরজ, বিশেষ করে শরীয়তের বিধিবিধান যেগুলো আমাদের জন্য শিক্ষা করা দরকার বা আমাদের জীবনে জরুরি প্রয়োজন, সেগুলো শেখা আমাদের জন্য খুবই জরুরি বিষয়। সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ে শিক্ষা, প্রত্যেকটি বিষয়ে যদি আমরা শিখতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে শেখা উচিত। আমরা সাধারণ যে জ্ঞান সেটা অর্জনের ক্ষেত্রে আমরা একাডেমিকভাবে কিন্তু আমরা অর্জন করে থাকি, ক্লাস ভিত্তিক অর্জন করে থাকি। তেমনইভাবে শরিয়ার জ্ঞান, ইসলামের জ্ঞান অর্জন করতে হলেও কিন্তু এই প্রক্রিয়ায় কিন্তু জ্ঞান অর্জন করা উচিত। কারণ আমাদের অনেকে ইসলামী জ্ঞান অর্জন করেন কিন্তু এলোমেলোভাবে, হয়তো কিছু বক্তব্য শুনতেছেন ইউটিউবে অথবা নিজে নিজে কোনো বই অধ্যয়ন করছেন। আসলে এভাবে বিক্ষিপ্তভাবে জ্ঞান অর্জন করলে আসলে প্রকৃত জ্ঞানটা সুন্দরভাবে অর্জন করা সম্ভব হয় না। এ কারণে অনেকে বিপদগামী হন, অনেকে ফিতনার মধ্যে পড়ে যান। সেজন্য আমরা যাতে সুশৃঙ্খলভাবে একাডেমিকভাবে জ্ঞান অর্জন করতে পারি শরিয়ার জন্য, এবং আমাদের যাদের সে সুযোগটা নেই, এখন হয়তো আমাদের বয়স হয়ে গেছে, তাদের জন্য Taibah Academy এই বিশেষ কোর্সের আয়োজন করেছে, ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ। এই কোর্সে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাফসির, হাদিস, আকীদা, সিরাত, ফিকহ সহ আরো নানা বিষয় যেগুলো আমাদের জীবনের জন্য অপরিহার্য বিষয়। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, খুব দ্রুতই এই কোর্সে ভর্তি হয়ে যান এবং কোর্সে অংশগ্রহণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যে আমাদের উপর অপরিহার্য করেছেন জ্ঞান অর্জন করা, সেটা আমরা পালন করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।